আজকে আমি এক আপুর বাসায় দাওয়াত খেতে যাব। শুধু আমি না, অনেকে যাবে। তো কে কে যাবে অবশ্যই দেখাবো। তো আমি এভাবে শাড়ি কোনোদিন পরিনি বা স্কার্ফও কোনোদিন পরিনি, তো আমি পরতে জানি না। আমার এ যা আমাকে একটু সাহায্য করছে স্কার্ফ পরার জন্য। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে এই শাড়িতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর দেখেন কে কে আমরা যাচ্ছি সবাইকে একটু দেখাই। মেঘনা আছে, মেঘনার মা আছে, শাবনূর আছে, আর আমার যা আছে, আর ওদিকে আছে বাবু ভাই আর বাবু ভাইয়ের বউ। এ কয়জনে মিলে আমরা এক আপুর বাসায় যাচ্ছি। তো কোন আপুর বাসায় যাচ্ছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সবাই মিলে যে কোনো জায়গায় যাওয়ার মজাটাই আলাদা, সবাই একসঙ্গে আনন্দ করে যাওয়ার মজাটাই আলাদা। এই তো কথা বলতে বলতে আমরা প্রায় চলে আসিছি আপুদের বাসায়। এ তো সবাই মিলে একসঙ্গে নামছি। আর এখন দেখাবো আমরা কোন আপুর বাসায় আসিছি। তো একে একে সবাই মিলে নামলাম, দেখেন অনেকে আসিছে, অনেক কয়জন। আর এই আপুটার নাম কি আমি কিন্তু ঠিক জানি না, অবশ্যই জানার পরে পরে কম ইয়াতে জানাবো ভিডিওতে। তো এই তো দেখেন আমাদের মানে আগে নেওয়ার জন্য আমাদের এই আপুটা চলে আসিছে। আর গ্রামের রাস্তাগুলো কিন্তু এরকম চিপা চাপা হয়, চারিদিকে দুই পাশে বাড়ি আর মধ্যে দিয়ে সরু রাস্তা। এই তো হাঁটতে হাঁটতে চলে আসিছি। আর এদিকে দেখেন দাঁড়ায় আছে এই আপুটা, দেখেন আপনারা সবাই চিনেন এই আপুকে, কিন্তু আমি নাম জানা হয়নি সেজন্য নামটা বলতে পারলাম না কো। তো আমাদের আশা দেখে এমন খুশি কি আর বলবো, এরকম খুশি আর কেউ হয় না। আর এত মিশুক আর এত ভালো মনের মানুষ, তার সঙ্গে না কথা বলে না আসলে হয়তো জানতে পারতাম না। খুবই ভালো লাগলো তার বাসায় এসে তার সঙ্গে কথা বলে, সবার সঙ্গে এত ভালোভাবে ব্যবহার দেখাচ্ছে আর কি বলবো। এরা কিন্তু কোনো কোনো ছোটোখাটো পরিবারের মেয়ে না, অনেক বড় মনের মানুষ বা অনেক টাকা পয়সার মানুষ। তারপরেও যে আমাদের সঙ্গে এত ভালোবাসা দিয়ে এত ভালোবাসা দিয়ে আপন করে নিছে, এটাই অনেক আমাদের কাছে। আর অনেকে বলে যে আপুর ভয়েসটা নাকি ভালো লাগে না, কবিতা পড়ার মতন লাগে। তো যে দেখা জিনিস কিন্তু অদেখা হয়ে যায়, আর কথা বলা সাজানো কথা কিন্তু অগোছালো হয়ে যায়। আর দেখেন আসার সঙ্গে সঙ্গে সবাইকে নাস্তা খেতে দিছে। আর কি কি নাস্তা দিছে দেখেন, আমাদের গ্রাম অঞ্চলে প্রচলিত নাস্তা এই যে লুচি, মিষ্টি আর সেমাই, এসব আমাদের খেতে দিছে। আর মেঘনার মাকে মাশাআল্লাহ এত সুন্দর লাগছে শাড়িতে, কি আর দেখেন কি হয়ে থাকে। আর আজকে একটু সাজিয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। সবাই মিলে তাকে নিয়ে একটু হাসাহাসি করলাম। আর গ্রামের বউয়েরা কিন্তু অত সাজতে জানে না, কিন্তু সাজতে পারেও না, কাজে কর্মে ব্যস্ত থাকে, সাজার সময় পায় না। কিন্তু যতটুকু সময় পায় কোনো কোথাও যেতে লাগলে একটু সাজগুজ করে, তখন দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আর মেঘনার মাকে এত সুন্দর লাগিচ্ছে একটা শাড়িতে পরে, শাবনূর তো সেলফি তোলার জন্য ব্যস্ত সেই। আর এদিকে দেখেন কত কি আয়োজন করেছে, নাস্তা খাওয়ার পরে এ তো ভাতের আয়োজন করেছে, অনেক কিছু আয়োজন করেছে, বলে শেষ করতে পারবে না, অনেকগুলো আইটেম। আর আমি বসেছি একবারে ড্যাগের পাশে, যে নিজে হাতে সব কিছু তুলে বেড়ে খাবো, কারো আশায় থাকবো না কো। এ তো শায়ার করে সবাইকে বসে দিছে, আর আমি নিজে হাতে সব কিছু মানে নিজে নিজেই তুলে খাচ্ছে। আর ক্যামেরাটা কিন্তু ধরে আছে মেঘনা, আর মেঘনার বাচ্চা নিজে নিজেই খাওয়া দাওয়া করছে, দেখেন কাউকে খাওয়ানো লাগছে না কো। আর দেখেন মাশাল্লাহ অনেকগুলো আইটেম। আর শুধু এটাতে শেষ না, ভাত খাওয়ার পরে এ তো মিষ্টি দই আর আশি দিছে। আর এদিকে মেঘনার ভাইয়ের এত আদিক্ষেতা কি আর বলবো ভাই, এখানে আসলেও কি বউয়ের সাথে এরকম আদিক্ষেতা দেখাতে হয়? আমরা ঘর ভর্তি মানুষ আছি, তারপরেও কোনো শরম নাই, নিজের বউকে নিজেই আবার তুলে খাওয়াচ্ছে। আমরা দেখে তো সবাই অবাক, কী অবস্থা, আমাদের স্বামী যায়নি বলে কি আমরা নিজে নিজে খেতে পারবো না? আর এ আপুটা আমাদের এত ভালোবাসা দিবে আমরা তো ভাবতেই পারিনি। যে এ আপুর জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপুটার আমি নাম জানি না, সেজন্য বলতে পারলাম না, শুধু আপুটাই বললাম। তো সবাই এর জন্য দোয়া করবেন আর তাদের পাশে থাকবেন। আমাদের পাশে যেভাবে থাকছেন আপনারা সবাই, তো ইনশাল্লাহ তার পাশেও থাকবেন। তো আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে আর আপ্যায়নটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।